এবং সকল স্যাররা খেলাটি এখনই উদ্বোধন করতে যাচ্ছেন।
বাহ, রৌদ্র তো সেরকম করা।
আজকে আয়োজিত আমাদের দশম শ্রেণীর ক্লাস, দশম শ্রেণীর সায়েন্স এবং কমার্সের এই প্রীতি ম্যাচ, আমাদের সম্মানিত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ মুখলেসুর রহমান স্যারকে অনুরোধ করছি আমাদের এই খেলা উদ্বোধন, শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দীর্ঘ প্রায় এক মাস পূর্ব থেকে এই খেলা খেলার জন্য তোমরা দীর্ঘদিন যাবতীয় আমার কাছে আবেদন করে আসছো। আসলে আমি একটা এই ভালো একটা দিন সেটা অপেক্ষা করছিলাম। সর্বশেষ আমরা আজকের এই শনিবারকে আমরা দিন চূড়ান্ত করে তোমাদের কাছে আমি জানিয়ে দিয়েছিলাম এবং বলছি এই খেলাটা হবে অত্যন্ত আনন্দকর এবং সব শিক্ষার্থীরা এই খেলাটা উপভোগ করবে। আজকে আমরা সেই প্রত্যাশায় আছি। যারা আজকে এই মাঠে আমাদের এই খেলাটা প্রদর্শন করবে, তারা যাতে তোমাদের সর্বোচ্চ নৈপুণ্য, তোমাদের পারফরমেন্স দিয়ে, এখানে সকল শিক্ষার্থী আছে, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাতাকান্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির সহসভাপতি তিতাস উপজেলা শাখার মামা এখানে আছেন, আমাদের একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন অযোধ্যানগর, আমাদের সহকর্মীবৃন্দ আছেন। তারা যদি সময় পায় আমি আহ্বান জানাবো, তারাও একটু খেলা উপভোগ করবে। তবে তোমরা যে জিনিসটা মনে রাখতে হবে, এটা কিন্তু একটা প্রীতি ম্যাচ, আজকে আনন্দের একটা ম্যাচ। এক সপ্তাহ পরে, that is 4 দিন পরে তোমাদের পরীক্ষা। তোমাদেরকে সুস্থ থাকতে হবে, তোমাদেরকে সবাই ভালো থাকতে হবে। এখন খেলা হইলো তোমার, সেটা হলো নৈপুণ্যতা এবং তোমার যে পারফরমেন্স, তোমার যে কৌশল, এগুলো দিয়ে তুমি খেলায় তুমি হার জিতের চেষ্টা করতে হবে। কাউকে আঘাত করে বা অন্য কোনো উপায়ে চিন্তা করলে তোমাদের যে কোনো সময় খেলা কিন্তু বন্ধ করা হবে। তো আর আজকে সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ, এই মাহেন্দ্রক্ষণে এই কয়েক মিনিটের মধ্যেই আমরা মাঠে গিয়ে আমরা এই সরাসরি আমরা বল কিক প্রদানের মাধ্যমে আমরা উদ্বোধন করব। তার পূর্বে আমি এই আজকের এই প্রীতি ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে খেলা উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাঠে ভিতরে অবস্থান করো, বেশি দূরে যাওয়া দরকার নেই, সামনে স্টেজ কাছেই থাকো। দুইটা টিম মাঠে অবস্থান করো, মাঠে ইন করো, মাঠে ঢুকো, মাঝে যাওয়ার দরকার নেই। তোমরা একটু স্টেজের কাছাকাছি থাকো, স্টেজের কাছাকাছি থাকো। সাব্বির, আমি তোমাকে অনুরোধ করছি, মাঠে পুরোপুরি মাঝে যাওয়ার দরকার নেই, যতটুকু সম্ভব স্টেজের কাছাকাছি থাকো। আমরা পরিচিত পর্ব, পরবর্তী স্টেপ আমরা পরিচিত পর্বের মাধ্যমে, পরিচিতি পর্ব শেষ হওয়ার পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত খেলা অনুষ্ঠিত হবে।
আজকের এই খেলায় কমার্স এবং সায়েন্স, দশম শ্রেণীর সায়েন্স বনাম কমার্স দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়রা তারা লাইনে দাঁড়িয়ে গেছেন এবং আমাদের আজকের এই খেলা উদ্বোধন করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান স্যার, সাথে আছেন ও আমাদের অতিথিবৃন্দ এবং সহকারী শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক সহ আমাদের সকল শিক্ষকরা। আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়রা খুবই সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে আছেন।
স্যার, এভাবে খালি জাস্ট পরিচয় করে গিয়ে যান গা, তাহলে রোদ্রের ইয়া হবে না।
এখন
হ্যাঁ, এভাবে যেতে। স্যার।
আজকের এই খেলার পরিচালনা আছেন আমাদের অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী জনাব সাব্বির। আমরা দেখতে পাচ্ছি প্রধান শিক্ষক সহ অতিথিবৃন্দ সকলে খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করছেন।
এখনই আমাদের খেলা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠের মাঝখানে প্রধান শিক্ষক, অতিথিবৃন্দ এবং সকল শিক্ষকবৃন্দ খেলোয়াড়দের সাথে কৌশল বিনিময় করছেন। আজকের খেলা পরিচালনা করবেন রেফারি সাব্বির।
অত্যন্ত চমকপ্রদ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের 10 ভার্সেস 10 এর মধ্যে খেলার শুভ উদ্বোধন করার জন্য এই মুহূর্তে মাঠে অবস্থান করছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান। সঙ্গে রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব নাসির উদ্দিন। আরও উপস্থিত রয়েছে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি হিসাবে রয়েছে। এইমাত্র ফুটবলে আঘাত দিয়ে পায়ে ফেলে আমাদের খেলার শুভ উদ্বোধন করা হলো। কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে। খেলার সম্পূর্ণ ধারাভাষ্যে থাকবে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব দেলোয়ার হোসেন স্যার। আর রেফারির দায়িত্বে থাকবে কি সাব্বির, আমাদের প্রাক্তন শিক্ষার্থী, অত্যন্ত ভালো খেলোয়াড় ছিলেন। উপজেলা বিভিন্ন সময়ে আমি তাকে নিয়েছিলাম বিভিন্ন ফুটবল, ক্রিকেট এবং অন্যান্য দৌড় প্রতিযোগিতায়।